প্রিয় দর্শক, Geography Housemaster পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
ফ্রেন্ডস, আমি সৌম্যরূপ এবং স্বাগত জানাই আবারও Geography Housemaster-এ। আমি আজকে খুব খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় তোমার আলোচনা করব, সেটা হচ্ছে গ্রামীণ বসতি কত রকম হয় বা তোমার হচ্ছে তোমার রুরাল সেটেলমেন্ট কত রকম টাইপের হয় সেটা নিয়ে। তো মোটামুটি আমাদের যদি আমরা ভারতের যে অ্যাঙ্গেল থেকে যদি আমরা বিচার করি বা ওয়ার্ল্ড ওয়াইডও যদি আমরা বিচার করি, আমরা গ্রামীণ বসতিতে মোটামুটি গোষ্ঠীবদ্ধ, বিক্ষিপ্ত এবং হচ্ছে তোমার রৈখিক, এই প্যাটার্ন গুলো মোটামুটি আমরা পেয়ে থাকি। তাহলে আজকের ভিডিওতে আমি বলবো হচ্ছে কোন কোন পরিবেশে কোন কোন প্যাটার্ন গ্রো করে। ওকে, একে আমি বললাম গোষ্ঠীবদ্ধ বসতি। গোষ্ঠীবদ্ধ বসতি আগে জানতে হবে কখন গ্রো করে, যখন ভূপ্রকৃতি সমতল হয়, অর্থাৎ যখন অর্থাৎ কোনো একটা সমভূমি অঞ্চলে কিন্তু গোষ্ঠীবদ্ধ বসতি বিকাশ লাভ করতে পারে। এটা কিন্তু ফার্স্ট কন্ডিশন। সেকেন্ড কন্ডিশন হচ্ছে যদি সেই অঞ্চলের জলবায়ু আরামদায়ক হয়, অর্থাৎ সমভাবাপন্ন জলবায়ু, অর্থাৎ বসবাসের অনুকূল জলবায়ু হলে সেই অঞ্চলে গোষ্ঠীবদ্ধ বসতি বিকাশ লাভ করতে পারে। এটা হচ্ছে সেকেন্ড কন্ডিশন। থার্ড কন্ডিশন হচ্ছে ওই অঞ্চলের যে সয়েল, যে মৃত্তিকা, সেইটা কিন্তু উর্বর প্রকৃতির হতে হবে, অর্থাৎ সেই অঞ্চলের চাষবাস মারাত্মক পরিমাণে কিন্তু ভালো হতে হবে, হলেই কিন্তু সেই অঞ্চলে গোষ্ঠীবদ্ধ বসতি বিকাশ লাভ করতে পারে। এইগুলো হচ্ছে প্রাকৃতিক বা ফিজিক্যাল কন্ডিশন। আর্থ সামাজিক কি কি কারণগুলো বিকাশ লাভ করে সেইটা আমাদেরকে জানতে হবে। গোষ্ঠীবদ্ধ বসতিতে যদি কৃষিকাজ এবং শিল্প এইগুলোর এইগুলোর কোনো অঞ্চলে বিকাশ ঘটে, সেই অঞ্চলে গোষ্ঠীবদ্ধ বসতি বিকাশ লাভ করতে পারে। মোটামুটি আমরা যেহেতু গ্রামীণ বসতি সম্বন্ধে আহ বলছি, গ্রামীণ বসতির প্যাটার্ন, সেহেতু অধিকাংশ গ্রামীণ বসতিতে কৃষিকাজ একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, সেখানে কিন্তু শিল্প অতটা অতটা পরিমাণে বিকাশ লাভ করে না।
গ্রামীণ বসতিতে কৃষিকাজ গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। আমি ফিজিক্যাল ফিচার্সে বললাম যে সেই অঞ্চলের যে সয়েল বা মৃত্তিকা সেটা উর্বর প্রকৃতির হতে হবে। তাহলে এইটার সঙ্গে কিন্তু এই আর্থসামাজিক কারণ যেটা তোমার এগ্রিকালচার বা কৃষিকাজ, সেটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। তাহলে যখন কোনো অঞ্চলে মৃত্তিকা উর্বর হয় সেই অঞ্চলে কিন্তু কৃষিকাজও ভালো হয়, এবং কৃষিকাজ ভালো হলে সেই অঞ্চলের অর্থনৈতিক বিকাশ লাভ ঘটে এবং সেখানে গোষ্ঠীবদ্ধ বসতি বিকাশ লাভ করে। ওকে, এইবারে আর্থসামাজিকের সেকেন্ড কন্ডিশন হচ্ছে সেই অঞ্চলে যদি সুযোগ সুবিধা বেশি পরিমাণে থাকে, অর্থাৎ স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, অফিস, আদালত বা অন্যান্য অন্যান্য যে আনুষঙ্গিক যে সুযোগ সুবিধা সেইগুলো যদি সেই অঞ্চলে বিকাশ লাভ করে তখন গোষ্ঠীবদ্ধ বসতির সৃষ্টি হয়। তো তাহলে মোটামুটি এই এই কারণেই কিন্তু গোষ্ঠীবদ্ধ বসতি কোনো একটা কোনো একটা গ্রামীণ সাইটে বিকাশ লাভ করতে পারে। ওকে, ক্লিয়ার? এখানে কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা গ্রামীণ বসতি সম্বন্ধে আলোচনা করছি। এইবারে সেকেন্ড হচ্ছে বিক্ষিপ্ত বসতি। কোনো একটা গ্রামীণ সাইটে বিক্ষিপ্ত বসতি কখন বিকাশ লাভ করে সেইটা আমি এবার বলছি। ফিজিক্যাল ফিচার্স, কোনো অঞ্চলের কোনো অঞ্চলের জলবায়ু যখন চরম ভাবাপন্ন হয় বা অস্বস্তিকর হয় সেই অঞ্চলে বিক্ষিপ্ত বসতি বিকাশ লাভ করে। অর্থাৎ গরমের সময় প্রচন্ড গরম বা শীতকালে খুব শীত, এইরকম অঞ্চলে কিন্তু বিক্ষিপ্ত বসতি বিকাশ লাভ করে। যেমন আমাদের মধ্যপ্রদেশ, রাজস্থান বা বা হচ্ছে তোমার গুজরাট, মহারাষ্ট্র, আমাদের মালভূমি অঞ্চল, সেই সব অঞ্চলে কিন্তু বিক্ষিপ্ত বসতি প্রচুর পরিমাণে আছে। কারণ হচ্ছে এখানকার যে জলবায়ু সেটা হচ্ছে চরম ভাবাপন্ন, অর্থাৎ গরমের সময় খুব গরম এবং শীতের সময় খুব শীত। আমি একটা জিনিস মিস করে গেছি, আমি এর আগে এটা বললাম যে প্যাটার্নটা গোষ্ঠীবদ্ধ বসতি, সেটার আমি উদাহরণ বললাম না কোথায় কোথায় আছে। সেই উদাহরণ হচ্ছে সিন্ধু, গঙ্গা এবং ব্রহ্মপুত্রের যে আহ বিরাট অববাহিকা অঞ্চল বা সমভূমি অঞ্চল, সেই অঞ্চলে কিন্তু গোষ্ঠীবদ্ধ বসতি বিকাশ লাভ করেছে, গ্রামীণ বসতি। তাহলে আমাদের ভারতের অ্যাঙ্গেল থেকে কিন্তু মোটামুটি ভাবে সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র অববাহিকা অঞ্চলেই কিন্তু গোষ্ঠীবদ্ধ বসতি আমরা দেখতে পাবো। তাহলে এবার বিক্ষিপ্ত বসতি হচ্ছে জলবায়ু একটা কারণ। এইবারে হচ্ছে সয়েল, যে অঞ্চলের যে অঞ্চলের মাটি কৃষিকাজের অনুপযুক্ত অর্থাৎ অনুর্বর, সেই সব অঞ্চলে কিন্তু বিক্ষিপ্ত বসতি বিকাশ লাভ করে। যেমন আমাদের মালভূমি অঞ্চলে কিন্তু অথবা পার্বত্য অঞ্চলে যে মাটিটা আছে সেই মাটিটা কিন্তু কৃষিকাজের একদম অনুপযুক্ত, অর্থাৎ সেখানে চাষবাস হয় না বললেই চলে। তাহলে আমরা হিমালয় অঞ্চল বা আমাদের মালভূমি অঞ্চল, ছোটনাগপুর অঞ্চল, সেই সব অঞ্চলে গেলে আমরা কিন্তু অনেক বিক্ষিপ্ত বসতি কিন্তু। এইবার হচ্ছে পরের কন্ডিশন, ভূপ্রকৃতি অত্যন্ত বন্ধুর হলে বা উঁচু নিচু হলে বা প্রতিকূল ভূপ্রকৃতি হলে সেইখানে কিন্তু বিক্ষিপ্ত বসতি গড়ে ওঠে। আমরা জানি পার্বত্য অঞ্চলের কিন্তু ভূপ্রকৃতি অত্যন্ত বন্ধুর, তাই এই অঞ্চলগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বসতি বিরাজমান। এবারে হচ্ছে আর্থসামাজিক কারণ। আর্থসামাজিক কারণ হচ্ছে তোমার অস্পৃশ্যতা। সেটা হচ্ছে কোনো তোমার কোনো তোমার গ্রাম সাইডে এখনো পর্যন্ত কিছু কিছু অস্পৃশ্যতা অস্পৃশ্যতার সংস্কার কিন্তু এখনো এখনো পর্যন্ত কিন্তু রয়ে গেছে। তাহলে কোনো কোনো গ্রামে যদি এই অস্পৃশ্যতার সংস্কার এখনো পর্যন্ত বজায় থাকে, তাহলে সেই অস্পৃশ্য জাতিগুলি কিন্তু বিক্ষিপ্তভাবে বসতি সৃষ্টি করতে পারে গ্রামের এক সাইডে। তোমার তাহলে আর্থসামাজিক কারণে আমরা এই একটা কারণ অ্যাড করতে পারি যে অস্পৃশ্যতা যদি কোনো গ্রামে বিরাজ করে, তাহলে সেই গ্রামের যে অস্পৃশ্য জনজাতি ওরা কিন্তু গ্রামের এক সাইডে বিক্ষিপ্তভাবে বিক্ষিপ্ত বসতি সৃষ্টি করে। এবারে হচ্ছে কোনো ইলাস বহুল বা উচ্চশিক্ষিত মানুষ যদি একা সময় কাটানোর জন্য গ্রামের অন্য সাইডে বসতি স্থাপন করে, এরকমও অনেক উদাহরণ আমরা সচরাচর দেখতে পাই যে খুব উচ্চশিক্ষিত মানুষ বা খুব বড় লোক যারা, তারা কিন্তু সারা জীবন চাকরি করে শেষ জীবনে একটা ফাঁকা অঞ্চলে বসতি স্থাপন করে। এই রকম ভাবে কিন্তু বিক্ষিপ্ত বসতি গড়ে উঠতে পারে। ওকে, এইবারে শেষ যেটা হচ্ছে তোমার রৈখিক বসতি। গ্রামীণ বসতির মধ্যে রৈখিক বসতি হচ্ছে সারিবদ্ধভাবে যখন বসতিগুলো সৃষ্টি হয়। কখন কখন সৃষ্টি হয়? যেটা হচ্ছে বন্যা প্রবণ অঞ্চলে কোনো উঁচু জমিতে, উঁচু জমির উপর এভাবে সারিবদ্ধভাবে কিন্তু বসতি স্থাপন হতে পারে। এই রকম বসতি হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলেই আছে, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, এসব অঞ্চল অত্যন্ত বন্যাপ্রবণ এবং গঙ্গার একদম পাশে অবস্থিত। সেই সব অঞ্চলে কিন্তু এরকম এরকম কিন্তু তোমার রৈখিক বসতি গড়ে উঠেছে। এইটা হচ্ছে ফার্স্ট কন্ডিশন। সেকেন্ড কন্ডিশন হচ্ছে সেকেন্ড কন্ডিশন হচ্ছে যেসব অঞ্চল বা তোমার গ্রাম সমুদ্রের একদম পাশে অবস্থিত, সেই সব অঞ্চলে কিন্তু সামুদ্রিক যে জলোচ্ছ্বাস বা সাইক্লোন বা এই সব যে বিপর্যয়গুলো হয়, তার হাত থেকে তার হাত থেকে বাঁচতে কোনো আলিয়াড়ির উল্টো সাইডে এরকম কিন্তু তোমার রৈখিক বসতি গড়ে উঠতে পারে। ক্লিয়ার? তাহলে এইরকম ভাবে কিন্তু তোমার প্রাকৃতিক বা ফিজিক্যাল ফিচার্সে এরকম কিন্তু রৈখিক বসতি গড়ে উঠতে পারে। এইবারে আর্থসামাজিকে কোনো হাইওয়ের হাইওয়ে দুপাশে যখন সারিবদ্ধভাবে কিন্তু অনেক বসতি গড়ে ওঠে, এইরকম গোটা ইন্ডিয়াতে এরকম অনেক রৈখিক বসতি আছে যে বড় বড় হাইওয়ের দুপাশে কিন্তু এরকম বসতি কিন্তু স্থাপন করা হয়। এইবারে এই এই তোমার এইটা গেল একটা কারণ। সেকেন্ড কারণ হচ্ছে কোনো এগ্রিকালচারাল সাইটের সাইটকে কেন্দ্র করে এরকম এরকম কিন্তু সারিবদ্ধভাবে কিন্তু রৈখিক বসতি দেখা যায়। এগ্রিকালচারাল সাইট মানে কি? যেখানে প্রচুর পরিমাণে কৃষি কাজ হয়। যেমন ধরো হরিয়ানা আর পাঞ্জাব, এই অঞ্চলে সবুজ বিপ্লব সংগঠিত হয় আমরা জানি। তাহলে হরিয়ানা পাঞ্জাবে যখন সবুজ বিপ্লব সংগঠিত হয়, এই অঞ্চলে গম চাষকে কেন্দ্র করে একটা বিরাট উন্নতি ওদের মধ্যে এসেছিল সেই টাইমে উনিশশো ষাট সালে। এবং এই টাইমে কিন্তু সেই হরিয়ানা পাঞ্জাবের কিছু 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 কৃষি প্রবণ জমিকে কেন্দ্র করে এরকম কিন্তু তোমার রৈখিক বসতি গড়ে উঠেছে। ক্লিয়ার? তাহলে এইরকম ভাবে অনেক কারণে তোমার রৈখিক বসতি গড়ে উঠতে পারে। হুম তাহলে এই গেল আজকের আলোচনা। আশা করি গ্রামীণ বসতি কিভাবে সাইট আর সিচুয়েশনের উপর ডিপেন্ডেন্ট, কিভাবে তোমার বিভিন্ন রকম ফিজিক্যাল এবং সোশিও ইকোনমিক কন্ডিশনের উপর এই তোমার রুরাল সেটেলমেন্ট ডিপেন্ডেন্ট, সেইটা বোঝা গেল। আশা করি আজকের ভিডিও আমার ভালো লেগেছে। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।